Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন ওই ছটা কুড়ি মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। অনেক দিন হলো ব্যাঙ্গালোরে এসেছি, আজকের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর সেই জন্যই ভোর চারটের সময় উঠে আমি রান্না করে নিয়েছি। আর ট্রেনের টিকিটের টাইম রয়েছে দশটা পঁয়ত্রিশ। এদিকে আমাদের হোটেলের ঘর ছাড়তে হবে সাতটার মধ্যে, আর এখন তো প্রায় সাড়ে ছটা বাজতে গেল। আমরা তিনজনে স্নান সেরে নিয়েছি। এদিকে আমাদের ব্যাগপত্র সব গুছানো হয়ে গিয়েছে। এই ট্রলিটাতে সব জামা কাপড় নিয়েছি, এটা শুধু একটু চেন আটকিয়ে তালা মেরে দিলেই হয়ে যাবে। নিচের ট্রলিতে শুধু খাবার রয়েছে, আর এই ব্যাগটার মধ্যে জল রয়েছে। আসলে জলের যে ব্যারেলটা কেনা হয়েছিল তাতে অনেকটাই জল ছিল। রাত্রে রান্না করে তাও দেখলাম চার বোতল জল রয়েছে। ভাবলাম ফেলে দিয়ে চলে যাব কেন, বরং নিয়েই যাই ভরে, ট্রেনে ওঠা পর্যন্ত তো হয়েই যাবে। তারপরে ট্রেনে উঠে না হয় ট্রেনের জল কিনে নেব। এই ভেবে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা তিনজনে এখন বেরিয়ে পড়েছি। তৃষ্ণার বাবা এই যে গেটে তালা মেরে দিয়েছে, আর আমার কাছে চাবি, এইটা ওখানে দিয়ে এখন চলে এসেছি কৃষ্ণ মন্দিরে। আর এই কৃষ্ণ মন্দিরে প্রণাম সেরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তৃষ্ণার বাবা এখনও আসেনি। উনি বলল ব্যাগপত্রগুলো আমি দেখি, তোমরা যাও, তোমরা আবার এলে তারপরে আমি যাব। তাই বললাম ঠিক আছে, আমরা প্রণাম সেরে এলে তুমি না হয় যেও। আমরা এবারে কোনো ওলাও বুক করিনি বা অটোও ভাড়া করিনি, আমরা চলে এসেছি লোকাল ট্রেনে যাব বলে। আর লোকাল ট্রেনে গেলে একটু সুবিধা হবে, যেখানে আমরা কুড়ি টাকায় সেই স্টেশন পর্যন্ত পৌঁছে যাব। কিন্তু অটোতে গেলে বা ওলাতে গেলে হয়তো আমাদের পাঁচশো থেকে ছশো টাকা পড়ে যেতে পারে। তাই তাই আমরা অত টাকা খরচ না করে লোকাল ট্রেনে করেই চলে এসেছিলাম। আর ফাইনালি এখন ট্রেনে উঠে পড়েছি, মানে এটা দূরপাল্লার ট্রেন। আর এখন তো হাওড়া যেতে গেলে দুদিন সময় লেগে যাবে। এই দুটো দিন যে কত কষ্ট করে কাটাতে হবে তারও ঠিক নেই। আবার একটা সমস্যা কি হয়েছে জানেন, সেদিন যে টিকিট কাটা হলো দুটো টিকিটই কনফার্ম হয়নি, দুটোই আরএসি হয়ে গিয়েছে। আর দুটো আরএসি মানে একটা সিট, এই একটা সিটেই তিনজনে বসে যেতে হবে। তবে খুব কষ্ট হবে এপারে যেতে, কিন্তু কষ্ট হলেও তো কিছু করার নেই। হোটেলে বসে থাকলে প্রচুর টাকা খরচ হয়ে যায়। আর আমরা তো এখানে ঘুরতে আসিনি, ডাক্তার দেখাতে এসেছি। কি করব বলুন, এইভাবে কষ্ট করেই যেতে হবে। আর আপনাদেরকে আমি বারবার বলছি, আগের একটা ব্লগেও বলেছি, এ ব্লগেও বলছি, আপনারা যারা এখানে আসবেন কোনোদিনও অটোতে যাওয়া আসা করবেন না। অটোতে প্রচুর টাকা নিয়ে নেয়। আপনারা ওলা বুক করে যাবেন, আর না হলে লোকাল ট্রেনে যাওয়া আসা করবেন, বাসে যাওয়া আসা করবেন, খুবই সুবিধা হবে আপনাদের, খুব কম খরচে হয়ে যাবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে পিছনে অনেক পাহাড় ফেলে এলাম। ট্রেনের দুদিকে যখন তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কোনো কথাই নেই এখানে। আর বড় বড় পাথরের পাহাড়, পাথরের পাহাড়গুলো দেখে ভীষণ ভয় লাগছিল জানেন। ভাবছিলাম কোনো সময় যদি একটা পাথর খসে চলে আসে তাহলে নিচে যে ঘরবাড়িগুলো রয়েছে তার কি অবস্থা হবে বলুন তো। আর এই পাহাড়ের কোলে যারা বসবাস করে তারা বুকে কত ভয় নিয়ে বসবাস করে, তাই না? নিজেদের থেকেও বাচ্চাদের নিয়ে বেশি ভয়। আর এই পাহাড়টার দিকে একটু খেয়াল করে দেখেন, পাহাড়ের চূড়াটা শুধু বড় একটা পাথর, সেখানে কোনো গাছপালাই হতে পারেনি। ব্যাঙ্গালোরে যাওয়ার যে blog আপনাদেরকে দিয়েছিলাম সেখানে তিরুপতি মন্দির আপনাদেরকে দর্শন করাতে পারিনি, তবে এবারে তো ইচ্ছা আছে একটু দর্শন করাবো। এইটা হলো তিরুপতি স্টেশন। তবে শুনেছি এখান থেকে দেড় ঘন্টা বাসে লাগে, আর হেঁটে গেলে কতটা সময় লাগে সেটা জানি না। তবে তিরুপতি মন্দিরের একটা বৈশিষ্ট্য আমি জানি যে ওখানে যারা পুজো দিতে যায় তারা কিন্তু ন্যাড়া হয়েই পুজো দেয়, মানে চুল ঠাকুরকে দিয়ে আসে। আর এইসব মাঝি যারা নেমেছেন এরা কিন্তু আমাদের সঙ্গে এসেছেন, এরা সবাই যাবে তিরুপতি মন্দিরে। তবে এদিকে মাঝিদের মাথায় দেখেছেন সব সময় কিন্তু ওনারা ফুল দিয়ে রাখে। ওরা ট্রেনে বসে বসে মালা গাঁথছিল মাথায় দেবে বলে। বাড়ি থেকে তো ওইগুলো মাথায় দিয়ে এসেছে, ওগুলো তো নষ্ট হয়ে গিয়েছে। পরে আবার যখন মাথা সুন্দর করে আঁচড়াবে তখন আবার সেইগুলো মাথায় লাগাবে। তবে ক্যামেরাটা আমি এখনও চালু করে রেখেছি আপনাদেরকে ওই তিরুপতি মন্দিরটা দেখানোর জন্য। ওই দেখুন পাহাড়ের চূড়ায় ছোট্ট মন্দির দেখা যাচ্ছে, অনেকটা দূর থেকে নেওয়া হচ্ছে তো ওই জন্য বেশি বোঝানো যাচ্ছে না। তবে এটা রাত্রেবেলা হলে খুব সুন্দর লাগতো, রাত্রেবেলা পুরোটা দেখা যায়, কারণ পুরো পাহাড়টাতে লাইটিংয়ে ভরা থাকে। আর এইদিকের আকাশটাতে দেখুন সূর্যরশ্মি কত সুন্দরভাবে পৃথিবী পৃষ্ঠে পৌঁছাচ্ছে। মানে মেঘের জন্য সূর্যরশ্মি তো পৃথিবীতে আসতে পারছে না, যতটুকুখানি ফাঁকা পেয়েছে তার মধ্য দিয়ে আসছে, খুব সুন্দর লাগছিল। আর এটা হলো ব্রিজ, রাত্রেতে লাইট জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে অপূর্ব জিনিসগুলো। সত্যি এইসব জিনিসগুলো আর কোনোদিনও দেখতে পাবো কিনা সেটাও জানি না। আচ্ছা, এইবারে আপনাদের মনে হচ্ছে না ট্রেনটা উল্টো দিকে চলছে? আসলে উল্টো দিক নয়, বিশাখাপত্তনমে এসে ট্রেনের ইঞ্জিন পাল্টিয়ে আবার অন্য রুট দিয়ে যায়, ওই জন্য আমাদের এরকম মনে হয়। তবে আমারও প্রথম প্রথম এরকম মনে হয়েছিল। তাহলে চলুন আজকের আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। এখন বাজে রাত দশটা, এখন হাওড়া স্টেশনে নেমেছি। এখন তো আর বসিরহাটের ট্রেন পাবো না, ওই জন্য হাওড়া স্টেশনেই রাত কাটিয়ে নেব। তৃষ্ণা আর তৃষ্ণার বাবা দুজনেই ঘুমাচ্ছে, আর ব্যাগপত্র রয়েছে বলে আমি আর ঘুমাতে পারছি না, আমি চুপ করে বসে রয়েছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।